দর্শক বন্ধু, বায়োগ্যাস সাপ্লাই দিতে গিয়ে, বায়োগ্যাসের প্লান্ট বসাতে গিয়ে আজকে আমাদের দেখা যাচ্ছে একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে গ্রাম আমাদের হাঁটতে হচ্ছে। আজকে সকালবেলা থেকে শুরু করে সারাদিন আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছি। এখন যাচ্ছি আমাদের আর এক গ্রাহকের বাড়ি। আপনারা তো মনে করেন যে শুধু আমরা গ্রাহকের কাছে বায়োগ্যাস বিক্রি করি আমরা ক্ষান্ত না, বায়োগ্যাস বিক্রির পরে সে এটা ব্যবহার করতে পারতেছে কিনা, তার কোনো সুবিধা আছে কিনা, তার কোনো অসুবিধা হচ্ছে কিনা, এই সমস্ত বিষয় জানার জন্য বাড়ি বাড়ি, গ্রামকে গ্রাম ছুটে বেড়াতে হয়, আমাদের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াতে। আজকে আমরা আজকে রংপুরে মিঠাপুকুর। আচ্ছা, এখানে আনোয়ারদের বাড়ি কোনটা? আনোয়ার ভাইদের বাড়ি বিদেশ থাকে, এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। বিদেশে থাকে আনোয়ারুল ভাইদের বাড়ি। উনি গত মাসে একটা বায়োগ্যাসের অর্ডার করছেন এবং আমরা আজকে সকাল থেকে বেশ কয়েকটা বায়োগ্যাস প্লান্ট ভিজিট করছি। একটা হচ্ছে আপনার রংপুর সদরে, এখন আসছি আমরা রংপুর জেলার মিঠাপুকুর থানায়। মিঠাপুকুর থানার এটা হচ্ছে কি আপনার মিঠাপুকুর থানার তেঁতুলবাড়ি এলাকা, তেঁতুলবাড়ি গ্রাম। এখানে আসছি আমার এক প্রবাসী ভাই, উনি বাইরে থাকেন। উনি খুব করে রিকোয়েস্ট করছেন যে আমার বায়োগ্যাস প্ল্যান্টটা দেখে আসার জন্য। এটা ঠিক মতো প্লান্ট বসায় দিয়ে গেছে বেশ কিছুদিন আগে, আপনার 10-15 দিন আগে প্লান্টটা বসায় দিয়ে গেছে। উনি বিদেশ থেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে প্লান্টটা ঠিক মতো গোবর পানি দিয়ে দেওয়া হচ্ছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা, এটা দেখে আসার জন্য উনি বিনীতভাবে কয়েকবার রিকোয়েস্ট করছেন ওভার ফোনে। আমরা দেখা যাচ্ছে যে এটা সার্ভিস দিতে দিতে আমাদের প্রত্যন্ত গ্রামে গ্রামে আমাদের ঘুরতে হয়, বাড়িতে বাড়িতে যেতে হয় তাদের সুবিধা অসুবিধা দেখার জন্য, জানার জন্য। তো দর্শক বন্ধুরা, বায়োগ্যাস আসলে বর্তমান সময়ে জ্বালানি যে এই দুর্মূল্যের বাজারে জ্বালানির যে কষ্ট মানুষের, যে আপনার আমাদের জ্বালানি সংগ্রহ করতে হয়, গাছ কাটতে হয়, না হয় সিলিন্ডার কিনতে হয়। এই সিলিন্ডার কিনতে কিনতে আমরা একেবারে আজকে দিশেহারা হয়ে গেলাম। তাই বায়োগ্যাস আপনাদের যাদের সুযোগ আছে, যাদের বাড়িতে একটা দুইটা গরু আছে, তারা আপনি চাইলে কিন্তু বায়োগ্যাস প্লান্ট স্থাপনের মাধ্যমে আপনারা জ্বালানি সমস্যাটা সমাধান করতে পারেন। এটা আনোয়ার ভাইদের বাড়ি কোথায়? আপনার প্ল্যান্টটা কোথায়? আপনার সবাই ধান নিতে ব্যস্ত না? কই আপনাদের প্ল্যান্টটা কোথায় দেখান। আচ্ছা, এত উপরে উঠাইছেন কেন? এটাতে এত উপরে উঠানো যাবে না, এটা নিচ দিয়ে না, এটা এই লেভেল করতে হবে।
নিচ দিয়ে নেওয়া লাগবে।
হ্যাঁ, আপনার এই যে এইটি আছে না, এটা ঠিক আছে, এই লেভেল থাকবে। এখন আপনি দেখেন, এই যে আপনি এই যে এখান থেকে এটা উঠছে না, উঠে গিয়ে যদি আমরা ওই উপরে উঠাই তাহলে গ্যাসটা কোথায় আকাশে উঠে যাবে, আবার ওটা বাঁকা হয়ে নিচে নামবে, সেক্ষেত্রে গ্যাসের প্রেশারটা কমে যাবে। হ্যাঁ, আমরা এটা কি করবো, নামাবো। যখন ফিটিং করব তখন এই একটা লেভেলে রাখবেন, এখান দিয়ে এই লেভেল করে ওইখান দিয়ে বেঁধে ওই টিনের উপর দিয়ে ওইখান দিয়ে। রান্নাঘর কোন দিকে? এটার পিছনে এটা হ্যাঁ, তাহলে তো আপনি এখান থেকে এই লেভেল করে নিয়ে যাবেন এটা, ঠিক আছে? গোবর দিয়ে দিয়েছেন কয়দিন হয়েছে?
6 তারিখে দেওয়া শুরু করছি, 7 দিন, 7 দিনকার মধ্যে ওটা মানে কমপ্লিট করা লাগছে।
6 তারিখে দেওয়া শুরু করছেন না? ইয়ে কোথায় এটা? ওই সাইডটা না? আপনার 1700 কেজি দেওয়া শেষ করছেন?
হ্যাঁ,
1700
আউট পাইপ দিয়ে এখনো বের হয় নাই।
গোবর কম হয়েছে তো। 6 তারিখে দেওয়া শেষ করছেন, শুরু হয়েছে 7 দিনে এটা শেষ করছেন।
6 তারিখে শুরু হয়েছে, 7 দিন দেওয়া লাগছে, 7 দিনকার মধ্যে এটা কমপ্লিট। হ্যাঁ,
এটা হয়নি, আরও দিতে হবে গোবর, আরও দিতে হবে। হ্যাঁ দর্শক বন্ধু, 6 তারিখ থেকে ওনারা গোবর দেওয়া শুরু করছে। দেখেন অবস্থা, গোবরের অবস্থা। আপনারা যারা নতুন বসাবেন বা পরবর্তীতে আপনাদের এই প্রবলেমটা হবে, এখানে কিন্তু গোবরের পরিমাণটা খুবই কম হয়েছে। এবং দেখেন আপনারা এখানে বেশ কিছু এই যে দেখছেন কি পড়ছে এটার ভিতরে, দেখেন এদিকে আসেন, দেখেন কি পড়ছে এটার ভিতরে। এগুলো ফেলা যাবে না, এইটা এই যে এটা তো নষ্ট হয়ে যাবে, এত টাকা দামের জিনিসটা, এই ময়লা আবর্জনা ফেলা যাবে না। হ্যাঁ, ওই পাশে যখন দিবেন, হ্যাঁ এটা ইয়ে করবেন, ওই এটা ঢেকে রাখবেন।
এটা কাই ফেলাইছে?
হ্যাঁ, এই যে এখানে, হ্যাঁ এটা
এটা বাচ্চারা মনে হয় এরকম করছে না, তো হাত দিয়া আমার বাবা ছিল তো।
এতদিনে এটা এই পর্যন্ত ভরে যাওয়ার কথা। হ্যাঁ, এটা গ্যাস হয়ে ভরে যাবে, কিন্তু এখন পর্যন্ত আপনার গোবরের পরিমাণ কম হওয়ার কারণে এটা ভরেনি। এটা মাঝে মাঝে দেখবেন খুলে, হ্যাঁ কতটুকু উঠছে, ঠিক আছে। এখন যদিও তার এখানে আমরা দেখি প্রেশারটা হয়েছে কিনা, প্রেশার তৈরি হয়েছে, যতটুকু হয়েছে ততটুকু আমি দেখাই আপনাদেরকে। এখন ইতিমধ্যে কিন্তু প্রেশার তৈরি হয়েছে, কিন্তু প্রেশার যেভাবে গ্যাস ছাড়েননি। দর্শক বন্ধু, আসলে এই সিস্টেমটা কিভাবে কাজ করে? এই সিস্টেমটা কাজ করে মূলত গোবরের ভিতরে আমরা জানি যে মিথেনোজেনিক ব্যাকটেরিয়া আছে, গোবরের ভিতরে মিথেন গ্যাস আছে। এই গ্যাসগুলো কি হবে, আপনার এই ট্যাঙ্কির ভিতরে আটকা পড়বে এবং ট্যাঙ্কির ভিতরে আটকা পড়ে এটা রিজার্ভ থাকবে এবং এই পাইপ দিয়ে গ্যাসটা চলে যাবে। ইতিপূর্বে আপনারা অনেকগুলো ভিডিও দেখছেন আমার যে কিভাবে বায়োগ্যাস আসলে কাজ করে। সো আজকে আর বেশি কথা বলবো না। এখানে আমরা এই সরজমিনে এটা এসে যেটা দেখলাম যে এখানে প্রচুর পরিমাণে গোবর শর্ট আছে। গোবর যে পরিমাণ দেওয়ার কথা ওই পরিমাণ গোবর ওনারা এখনো দেয়নি, আরও গোবর দিতে হবে। এটা দেখা গেল। ওই যে পরিমাণ গোবর দেওয়ার কথা ছিল ওই পরিমাণ গোবর দিলে এতদিনে ওনাদের রান্না হওয়ার কথা ছিল, কিন্তু এখনও গোবর কম হওয়ার কারণে ওনারা রান্না করতে আর বেশ কিছুদিন কয়েকদিন দেরি হবে। দর্শক বন্ধু, আপনারা জানেন সবুজ শক্তির বায়োগ্যাস সারা দেশেই আমরা এই সবুজ শক্তির বায়োগ্যাস নিয়ে কাজ করে থাকি। আপনারা যদি কেউ গোবর দিয়ে গ্যাস বানাতে চান, আপনারা যদি কেউ আপনাদের গরুর গোবরগুলো কাজে লাগাতে চান, আপনারা যদি সিলিন্ডার কেনার থেকে রেহাই পেতে চান, আপনারা যদি জ্বালানি কাঠের জন্য গাছ কাটা বন্ধ করতে চান, তাহলে শুধুমাত্র বায়োগ্যাস করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই সবুজ শক্তির বায়োগ্যাসটা আপনাদের বাড়িতে গিয়ে আমরা বসায় দিয়ে আসবো। দর্শক বন্ধু, কথা বলছিলাম সবুজ শক্তির বায়োগ্যাস নিয়ে। আজকের এই বিশ্ব গ্লোবাল ওয়ার্মিংয়ের এই দিনে, আজকে বিশ্ব উষ্ণায়নের এই দিনে, আজকে যদি আমাদেরকে এই তাপদাহ থেকে রক্ষা পেতে হয়, আজকে যদি আমাদেরকে সারা বিশ্বের যে তাপমাত্রা বেড়ে গেছে এই তাপমাত্রার হাত থেকে যদি আমাদের নিজেদেরকে রক্ষা করতে হয়, জলবায়ুটা কি ঠান্ডা যদি রাখতে হয়, তাহলে বায়োগ্যাসের কোনো বিকল্প নেই। আমাদের বায়োগ্যাস ব্যবহার করতে হবে, গাছ কাটা বন্ধ করতে হবে, বেশি বেশি গাছ লাগাতে হবে, গাছ কাটাই যাবে না। সোজা কথা, আমাদের এই যে সামনে বর্ষাকাল আসতেছে, এই বর্ষাতে আমরা প্রত্যেকে কিন্তু গাছ লাগাবো। আমরা প্রত্যেকে অন্তত 5টা করে ফলের গাছ, 5টা করে আমরা কাঠের গাছ লাগাবো। তাহলে কি হবে, আমাদের পরিবেশটা ঠান্ডা থাকবে, সূর্যের তাপমাত্রা থেকে এই ধরিত্রীকে, এই ধরনীকে আমরা ঠান্ডা রাখতে পারবো। দর্শক বন্ধু, সবুজ শক্তি বায়োগ্যাস নিয়ে নতুন করে বলার কিছু নেই। সবুজ শক্তি বায়োগ্যাস ইতিমধ্যেই সারা দেশে আলোড়ন সৃষ্টি করছে। এই সিস্টেমটা বায়োগ্যাস উৎপাদনের ক্ষেত্রে সবুজ শক্তি বায়োগ্যাস সিস্টেমটা আজকে এমন কোনো গ্রাম নাই, এমন কোনো ইউনিয়ন নাই যেখানে আমাদের এই বায়োগ্যাস প্লান্টটা না বসছে। কৃষকরা স্বতঃস্ফূর্তভাবে এটা নিজ নিজ গ্রামে নিজ নিজ বাড়িতে বসাচ্ছে। দর্শক বন্ধু, আপনারা যদি বসাতে চান বায়োগ্যাস, আপনার গোবর কাজে লাগাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে আমরা পৌঁছে দেবো বাংলাদেশের যে কোনো জেলাতে, যে কোনো থানাতে, যে কোনো গ্রামে সবুজ শক্তির বায়োগ্যাস। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক ভিডিওতে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি রংপুরের মিঠাপুকুর থেকে। অন্য এক সময় দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।